আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের সফটওয়্যার যদি আপনি আপডেট না করতে পারেন তাহলে আপনি কিভাবে আপনার মোবাইলের সফটওয়্যারগুলি আপনি গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের সফটওয়্যার যদি আপডেট না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু হ্যাং হয়ে যাবে, দ্রুত কাজ করবে না, আর আপনার মোবাইলের ব্যাটারি চার্জ কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে। সো আপনার মোবাইলের সফটওয়্যারগুলি কিন্তু অবশ্যই কিন্তু আপনি গুগল প্লে স্টোর থেকে কিন্তু আপডেট করে নেবেন। তো আপনি যদি আপনার মোবাইলের গুগল প্লে স্টোর থেকে সফটওয়্যারগুলি আপডেট করতে না পারেন, যদি সেটিংয়ের কোনো সমস্যা থাকে, তাহলে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে আপনার গুগল প্লে স্টোর থেকে সফটওয়্যারগুলো আপডেট দিবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা প্লে স্টোর সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে উপরে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে জিমেইল লোগো, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো জিমেইল লোগোর উপর টাচ করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। তো এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপডেট অ্যাভেলেবল, তো এখানে আপনার সফটওয়্যারগুলো দেখাবে এখানে টাচ করে দিলে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপডেট অল, তো এখানে টাচ করে দিলে আপনার সমস্ত সফটওয়্যারগুলো আপডেট হয়ে যাবে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে সফটওয়্যারগুলি আপনি একাধারে দেখতে পারবেন। তো এর মধ্যে কিন্তু আপনি এখানে আপডেট একে একে কিন্তু আপনি আপডেট দিতে পারেন। আপনি চাইলে এখানে আপডেট অল অপশন টাচ করে দিলে কিন্তু আপনার মোবাইলের সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপডেট হয়ে যাবে। তো আপনি যদি এভাবে যদি আপডেট করতে না পারেন, তো আপডেট করার পর যদি আপডেট না হয়, আপডেট যদি এরকম আপডেট পেন্ডিং দেখায়, তো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, তো এখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর এখানে আপনি পুনরায় আপনার জিমেইল প্রোফাইল লোগোর উপর টাচ করে দেবেন। তো আপনার জিমেইল প্রোফাইল লোগোর উপর টাচ করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আছে setting, তো এখন এই setting এখানে আপনি টাচ করে দিবেন। তো setting এ টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে নেটওয়ার্ক প্রেফারেন্স setting, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাপ ডাউনলোড পারফরম্যান্স, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি এখানে ওভার ওয়াইফাই অনলি, তো এটা যদি দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু ওয়াইফাই দিয়ে কিন্তু সফটওয়্যারগুলি আপডেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলের নেটওয়ার্ক ব্যবহার করে কিন্তু সফটওয়্যারগুলি আপডেট দিতে পারবেন না। আর এইখানে আস্কড মি এভরি টাইম, তো এটা যদি সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু মোবাইলের নেটওয়ার্ক যখন থাকবে তখন আপনাকে অ্যালার্ম করে দিবে। তো আপনি মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে আপনি সফটওয়্যার আপডেট করবেন নাকি ওয়াইফাই দিয়ে আপডেট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দুটি অপশন দেওয়া থাকবে। তো আপনি অবশ্যই এখানে যদি আপনার এই যে এখানে ওভার ওয়াইফাই অনলি, তো এটা দেওয়া থাকলে অবশ্যই কিন্তু আপনি ওভার এনি নেটওয়ার্ক, তো এই সেটিংটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আপনি মোবাইল নেটওয়ার্ক অথবা ওয়াইফাই নেটওয়ার্ক উভয় নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনার সফটওয়্যারগুলি কিন্তু আপডেট করতে পারবেন। তো আপডেট পেন্ডিং কিন্তু দেখাবে না বা আপডেট ওয়াইফাই অনলি, তো এটাও কিন্তু দেখাবে না। আপনার মোবাইলের সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু গুগল প্লে স্টোর থেকে কিন্তু ইনস্টল করে নিতে পারবেন বা আপডেট করে নিতে পারবেন। তো এই সেটিংটা সেভ করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশন রয়েছে, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু সেটিংটা কিন্তু এখানে কিন্তু সেভ করা হয়ে যাবে। তো এখন আপনি মোবাইলের যে কোনো নেটওয়ার্ক, ওয়াইফাই অথবা ইন্টারনেট কানেকশন দিয়ে কিন্তু আপনার মোবাইলের গুগল প্লে স্টোর সফটওয়্যার থেকে কিন্তু আপনার সমস্ত সফটওয়্যারগুলি কিন্তু আপনি আপডেট করে নিতে পারবেন। তো সফটওয়্যারগুলি আপডেট করলে কিন্তু আপনার মোবাইলটা কিন্তু স্পিডে কাজ করবে, আপনার মোবাইলের ব্যাটারি কিন্তু চার্জ কিন্তু দ্রুত শেষ হবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।